আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া হাটে। এখানে দেখছেন বেশ চকচকা ঝকঝকা বিভিন্ন প্রজাতির যে ভুট্টাগুলো রয়েছে, এই ভুট্টাগুলো কি মূল্যে বিক্রয় হচ্ছে আজকে জানার চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ধন্যবাদ। আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের এই মৌখাড়া হাটের ভুট্টার ভিডিও। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি আপনাদেরকে বিভিন্ন ভুট্টা ঘুরে ঘুরে দেখাবো কি দাম চলছে, কি দামে বিক্রয় হচ্ছে। শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভুট্টার একটি আইডিয়া পেয়ে যাবেন যে আজকের বাজারের কি অবস্থা। এই বাজারটি হলো বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া হাট। এই হাটে একটা মাত্র দিন বেচা কেনা হয়, সেটা হলো শুক্রবার। আজকে শুক্রবার, আগস্ট মাসের ১ তারিখ। এখানে আমরা ভুট্টার সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব, একটু দাম জানার চেষ্টা করব। চলে যাব বিক্রেতার নিকট, সবাই শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন। টাকা মন বিক্রয় করলেন, ৯০০ টাকা মন ভুট্টা বিক্রয় করেছে। ওনার কাছ থেকে জানতে পারলাম। যে আরেক ভাই বিক্রয়ের উদ্দেশ্যে দাঁড়িয়ে আছে, একটু জিজ্ঞাসা করি কি দাম যাচ্ছে। ভাই ভালো আছেন? কি দাম যাচ্ছে আজকে?
900, 1050 সর্বোচ্চ।
সর্বোচ্চ 1050। আচ্ছা আচ্ছা, আমরা তো হাট দুই হাট আগেও দেখছি মোটামুটি 1100 1200 টাকা দাম দেখেছি।
1100, 1120।
হ্যাঁ, আপনার বাসা কোথায় ভাই?
তিরাইলে।
তিরাইল, বড়াইগ্রাম।
বড়াইগ্রাম।
কতটুকু চাষ করেছিলেন ভুট্টা?
1 বিঘা।
১ বিঘা। সব বিক্রয় শেষ কি?
না না, আজকে প্রথমে আসছি
আজকেই শুধু নিয়ে আসেন দাম জানার জন্য? আরে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কোয়ালিটি তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, একটু মনে হয় শুকানো কম আছে ভাই, একটু শুকনা কম আছে দেখতেছি, আবহাওয়া খারাপ যার কারণে।
দেখার জন্য, অল্প নিয়ে আসছি। হ্যাঁ, একটু শুকনো কম আছে, আবহাওয়া খারাপ তো এই জন্য
কত করে বলছে?
900 টাকা।
৯০০ টাকা বলছে।
হুম।
দাম বলছে
আমার এগুলো 800 টাকা বলে ভাই।
৮০০ টাকা মন।
জি
আপনার এই দানাগুলো একটু ইয়ে হয়ে গেছে, পড়ে গেছিল নাকি ভুট্টা গাছ?
না, রোদটা কম হয়েছে।
আর রোদ হলে বস্তা তো না, এখন কালার খারাপ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, রোদ কালার একটু খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতটুকু চাষ করছিলেন?
এজন্য শুকনা বস্তা দিছে।
চাষ করছিলাম 1 বিঘা।
১ বিঘা। বেচা শেষ নাকি?
না, এই প্রথম আজকে ফ্রেশ শুরু করে আইছি।
আজকেই প্রথম নিয়ে আসছেন। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি রায়পুর ধরে, এ খামার পাথরিয়া রায়পুর।
রায়পুর। আচ্ছা আচ্ছা, আজকে নাম শুনলাম এই এলাকার।
জি, আমরা চাপেলে ইউনিয়ন।
হ্যাঁ, খামার পাথুরিয়া চিনি। হ্যাঁ, চাপিলা ইউনিয়ন হলে আপনারা আমাদের উপজেলার লোক, আমার বাড়ি গুরুদাসপুরে।
হ্যাঁ, গুরুদাসপুর উপজেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারটা কালার দেখতেছি একদমই ইয়ে হয়ে গেছে,
এই যে বস্তা থুয়ে এরকম হয়েছে।
কেজি বিছন কিনছিলাম 1150 টাকা দিয়ে।
বস্তাত রেখে এরকম হয়েছে।
1 কেজি বিছনের দাম নিয়েছিল 1150 টাকা 1 কেজির দাম, আর এখন এক মনের দাম
হ্যাঁ,
এক মন বেচা লাগিচ্ছে ৮০০ টাকা।
800 টাকা। হ্যাঁ, এই তো বাংলাদেশ।
কি করবেন, বাজার পরিস্থিতি যখন যেমন চলে আর কি।
এই একটা ভুট্টা দেখতে পাচ্ছি, এগুলার দানাগুলা বেশ বড় বড়। একটু জানার চেষ্টা করি যে কি দাম তাকে বলেছে এবং কি দামে সে বিক্রয় করতে চাচ্ছে, একটু জানার চেষ্টা। আসসালামু আলাইকুম, এটা আপনি কত টাকা দাম চাচ্ছে? 1130 বলছে। বেচেছেন নাকি? বৃষ্টি শুরু হয়ে গেল, এখন কি অবস্থা কত? 1100 বেচলেন? আচ্ছা আচ্ছা, 1100 করে বিক্রয় করলো, আমরা কেবলই জানতে পারলাম। এটা হলো ভুট্টার হাট, মৌখাড়া হাট। বৃষ্টি শুরু হয়ে গেল।
সালাম।
বাবা যে কি দাম বলেছে?
900 টাকা।
একটু রোদ কম হয়েছে মনে হচ্ছে বাবা।
রোজ বাবা কোনটি রে বাবা?
যে আবহাওয়া সারাদিন বৃষ্টি, আবার বৃষ্টি শুরু হয়ে গেল।
হ্যাঁ
পেপার নিয়ে আসছেন, তাছাড়া তো ভিজে যাবেনি। 900 টাকা দাম বলছে।
হ্যাঁ।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, বৃষ্টি শুরু হয়ে গেছে ভুট্টার হাটে। আমি আপনাদেরকে দেখালাম ঘুরে ঘুরে কি দাম যাচ্ছে। আজকে এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আর ভিডিওটি কন্টিনিউ করতে পারছি না। আল্লাহ হাফেজ।